নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। যখন আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ চিন্তিত, আদৌ কি বিচার পাবে অভয়া, এই সংশয় সকলের মনেই। এরই মাঝে আরো এক জঘন্যতম ঘটনা সামনে উঠে আসলো। তিন বছরের শিশু কন্যাকে ধর্ষণ করে খুন। ভাবুন তো একবার, মায়ের পাশে ঘুমাচ্ছিল শিশু কন্যাটি। সেই ঘুমন্ত মায়ের পাশ থেকে বছর তিনেকের শিশু কন্যাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের মতো জঘন্য ঘটনা ঘটায় এক যুবক। কি মনে হচ্ছে তো ভুয়ো গল্প বলছি? ভাবছেন তো এই সভ্য সমাজে দাঁড়িয়েও এরকম ঘটনা কিভাবে ঘটতে পারে? হ্যাঁ, চারিদিকে ঘটে চলেছে এই রকমই নক্কারজনক ঘটনা, যেখানে সারা বিশ্ব একসাথে সম্মিলিত হয়েছে প্রতিবাদ মিছিলে, সেখানে আবারও কিভাবে এইরকম ঘটনা ঘটতে পারে? মানুষের মানসিকতা আজ কোথায় দাঁড়িয়েছে? আবারও তিন বছরের এক নিষ্পাপ প্রাণ চলে গেল অকালে। ঘটনাটা ঘটেছে যোধপুরে। পুলিশ সূত্রে খবর, ভাইরাল সিসিটিভি ফুটেজের সূত্রে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। পুলিশের দাবি, কাগজ কুড়ানি বাবা মায়ের সঙ্গে মন্দিরের বাইরে চাতালে ঘুমাচ্ছিল বাচ্চাটি। দুপুর দুটো নাগাদ তাকে তুলে নিয়ে যায় ওই যুবক। সকাল সাড়ে ছটা নাগাদ স্থানীয় দোকানদার মন্দির থেকে কিছুটা দূরে রক্তাক্ত ক্ষতবিক্ষত অবস্থায় শিশুটিকে উদ্ধার করে থানায় নিয়ে যান। পুলিশ জানান, বাচ্চাটির ঠোঁটে এবং শরীরের প্রায় সর্বত্র কামড়ের বেশ কিছু গভীর ক্ষত মিলেছে। ওই জখম বাচ্চাটিকে স্থানীয় হাসপাতালে নিয়ে গিয়ে মেডিকেল টেস্ট করানো হলে ধর্ষণের প্রমাণ মিলেছে বলে জানিয়েছে পুলিশ। পাশাপাশি আরও জানা যাচ্ছে, ভাইরাল সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে এক যুবক ঘুমন্ত শিশুটিকে কোলে করে তুলে নিয়ে যাচ্ছে। ওই সিসিটিভি ফুটেজ এবং ফোনের লোকেশন ট্র্যাক করে পুলিশ যাকে ধরেছে তার নাম হরিশ। হরিশ নামে বছর পঁয়তাল্লিশের ওই যুবক বিবাহিত এবং আশেপাশের একটি চায়ের দোকানে কাজ করে বলে জানা গিয়েছে। অভিযুক্তকে ধরার পর শিশুটিকে যেখানে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় সেখান থেকে নমুনাও সংগ্রহ করেছে পুলিশের ফরেন্সিক টিম। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। এছাড়াও জানা গেছে, মধ্যপ্রদেশ থেকে আসা ওই দরিদ্র পরিবারটি কয়েক বছর হলো রাজস্থানের যোধপুরের একটি বস্তিতে থাকতে শুরু করেছে। ঘটনার দিন কোনো কারণে বস্তিতে না ফিরে মন্দিরের অদূরে সবাই ঘুমিয়ে পড়েছিল। বাচ্চাটির মা মানসিকভাবে কিছুটা অসুস্থ বলে দাবি করেছেন পুলিশ। ডিসিপি রাজেশ কুমার যাদব জানিয়েছেন, বছর পাঁচেকের একটি ছেলেও রয়েছে ওই দম্পতির। তবে ঘটনার সময় সেও ওখানে ছিল কিনা তা এখনো স্পষ্ট নয়। এখন প্রশ্ন উঠছে, দেশের শাসন ব্যবস্থা কি এতটাই ঠুনকো হয়ে দাঁড়িয়েছে যে এরকম জঘন্য থেকে জঘন্যতম অপরাধ বারংবার ঘটে চলেছে? তবে কি এখনো ধর্ষণের বিরুদ্ধে উপযুক্ত শাস্তি নির্ধারণ নয় বলেই এখনো সতর্ক নয় সাধারণ মানুষ? যেখানে এই দেশে একটি মেয়ে ধর্ষিত হলে প্রশ্ন ওঠে তার পরনের পোশাক নিয়ে, তাহলে বলুন তো এই ছোট্ট তিন বছরের নিষ্পাপ শিশুটির কি দোষ ছিল?
যেখানে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার সকলে, যেখানে ধর্ষকদের উপযুক্ত শাস্তির দাবিতে সোচ্চার সকলে, যেখানে নারী পুরুষের সমান অধিকারের দাবিতে সোচ্চার সকলে, সেখানে প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হচ্ছে যাতে মেয়েদের নাইট ডিউটি কম করে দেওয়া হয়। তবে কি রাতে মেয়েদের সুরক্ষা দিতে ব্যর্থ প্রশাসন? নজরে রাখুন আরবি নিউজ।